এদেশে বাংলাদেশে একজনের চারটা ছেলে, সব হায়ার এডুকেটেড, সব উচ্চ শিক্ষিত, আর দুইটা মেয়ে, ছয় ভাই বোন মিলে বাবার সম্পদগুলো নিজেদের নামে লিখে দিয়ে এই পঁচানব্বই বছর বয়সী এই বৃদ্ধকে পাঠিয়ে দিয়েছে রাস্তায় যা। অনেকে শোনার পরে একটু আফসোস করলো, দেখলাম বলছে নাউজুবিল্লাহ। কেন আপনি নাউজুবিল্লাহ বলবেন? এ দোষ কি শুধুমাত্র ওই ছয় ছেলে মেয়ের? ওই মুরব্বীর দোষ নেই? ওর যে চারটা দায়িত্ব ছিল একটাও পালন করে নাই। ছেলে মেয়েদের নাম রাখার ক্ষেত্রেও ও এমন এমন নাম রেখেছে, নামের ভেতরে প্রভাব আছে। নাম রেখে দেয় ডেঞ্জার। ডেঞ্জার মানে কি? অত বড় হয় ভয়ঙ্করই হবে। নাম রেখে দিয়েছে বুলেট, অত যারে তারে মারবে। নামের একটা প্রভাব আছে। তা আমি একটা সুন্দর নাম, আমার দায়িত্ব ছিল বাবা হিসাবে মা হিসাবে আমি রেখে দিয়েছি, ওকে দিনের শিক্ষা দেওয়ার দরকার আমি দিয়েছি। ওই বাবাটাকে এমনি আজ পঁচানব্বই বছর বয়সে রাস্তায় ছেড়ে দেয়নি, অত কিছুদিন পরে রাস্তায় মরে যাবে, কুকুরে শৃগালে ডেনে পড়ে থাকবে, টেনে টেনে খাবে। আমার তো ঘটনা দেখার পরে ফেসবুকে এটাই মনে হচ্ছে যে বাংলাদেশে আজ অনেকের কপালে এটা অপেক্ষা করছে। এ লোকটা তার ছয়টা ছেলে মেয়েকে অনার্স মাস্টার্স করিয়েছে, কিন্তু বাবা কি আল্লাহর পরে বাবার স্থান এটা এই সন্তানেরা জানে না। এমন শিক্ষা ব্যবস্থায় শিক্ষিত করেছে, যদি ওরে আপনি প্রথমে তিন বছর কোরআন শেখাতেন এই ছয়টা ছেলে মেয়েকে, দুনিয়া একদিকে চলে গেলে ওই পঁচানব্বই বছর বয়সী বৃদ্ধ বাবাকে রাস্তায় ছেড়ে দিত না। আমাদের শিক্ষা ব্যবস্থায় যেহেতু সিস্টেমগুলো এখন অনেকাংশে নেই, আমরা নিজেরা মুসলিম হিসাবে সচেতন হয়ে আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, কোরআন সামনে নিয়ে ছেলে মেয়ে হোক তিনটা বছর তাকে কোরআনে কারিমের শিক্ষাটায় রাখেন, এরপরে তাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক যাই বানাবেন বানান, ও যত বড় হবে কোনো দিনও এইটা ভুলবে না যে আপনি কিন্তু আল্লাহর পরে আপনার স্থান। এখনো পর্যন্ত যদি ওই মুরব্বীর মতো রাস্তায় শেষ বয়সে আসতে না চান, ডেনে পড়ে মরে কুকুরের খাবার হতে না চান, ছেলে মেয়েদেরকে এখনো তিন বছর কোরআনে কারিমের শিক্ষায় অভ্যস্ত করেন। দোকানদার ওনাকে বলছে, ভাই আমি তিন বছর আমার কোরআনে কারিম শিক্ষার যে ব্যবস্থা আমাদের শিক্ষা ব্যবস্থায় ছিল আমার সন্তানকে আমি শিখিয়েছি, ও ইসলামের মৌলিক বিষয়গুলো এখন জানি যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, রোজা রাখে আগে রমজানে সম্পদ এই পরিমাণ থাকলে যাকাত দেওয়া লাগে, এই পরিমাণ সম্পদ থাকলে হজ করা লাগে, আল্লাহর পরে মার বাবার স্থান, এই মৌলিক বিষয়গুলো ওর জানা আছে, আমি ওকে জানিয়ে দিয়েছি।
তিন নম্বরে ওকে একটা সৎ পাত্রী দেখে আমি পাত্রস্থ করেছি, বিয়ে দেওয়ার সময় আমি ওর শ্বশুরের কাছ থেকে যৌতুক নেইনি। যে সমস্ত বাবার মারা ছেলে মেয়েকে বিয়ে দেওয়ার সময় যৌতুক নেন, আপনি ছেলেকে মেয়ের বাবার কাছে বিক্রি করে দিয়েছেন। আপনি হয়তো টের পাচ্ছেন না গোপনে কি হয়। যৌতুক নিয়ে যারা বিয়ে করে ওরা সারা জীবন ওই স্ত্রী লোকের কাছে গোলামের মতো থাকে। কিছু হলে কিন্তু রাতে খোঁটা দেবে। এই কথা বলছেন না কেন? আপনি তো ছেলে বিয়ে দেননি, ছেলেকে আপনি বিক্রি করে দিয়েছেন। আমার ছেলেকে আমি ওই করি নাই, আমার ছেলেকে আমি একটা সৎ পাত্রী দেখে যৌতুক নেইনি, বিয়ে দিয়ে এনেছি, আর আমাদের দেশে যৌতুক নেইও। চার নাম্বারে ওকে আমি একটা হালাল কর্মজীবন আমার সমর্থ অনুযায়ী তৈরি করে দিয়েছি। আজ বাংলার প্রতিটি বাবা, প্রতিটি দায়িত্বশীল যদি এই মনে করে কোরআনের এই আয়াতটা, সূরা তাগাবুনের এই আয়াতটা মেনে নিত, বাংলাদেশে আল্লাহর কসম ঘুষ চলতো না। প্রত্যেকটি মানুষের ভেতরে এই সেন্স থাকতো যে কার জন্য আমি করব, আমার ছেলের জন্যে, আমার গ্রামের ছেলের জন্যে, কুষ্টিয়ার জেলার ছেলের জন্যে, রাজশাহীর ছেলেও যা, কুষ্টিয়ার ছেলেও তা, আমার নিজের আপন ছেলেও তা, সবই আমার কাছে সমান। শত্রু হলে আমার নিজের ছেলেও শত্রু হতে পারে, শত্রু হলেও কুষ্টিয়ার ছেলেও শত্রু হতে পারে। কথা বলেন না কেন? আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াতটা এইভাবে অনুধাবন করে মানার তৌফিক দেন, বলেন আমিন।